ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ তাই সবাই রাখে শিকাই তুলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে এসবই মালের পাগল এসবই মালের পাগল আখের গুছাই ছলে বলে তাই তো নেয় নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে ক্ষমতার চেয়ার পেলে শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে সবিত খুঁজে কেবল টাকার থলে নেশাই বিভোর খুঁজে কেবল টাকার থলে তাই তো কথা বলে জালিম শাহির অনুকূলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শেখাই তোলে ক্ষমতার চেয়ার পেলে দেখলাম কত সুফি পীরের দলে ভুলে যায় হারাম হালাল হাদিয়ার বস্তা পেলে দেখলাম কত সুফি আলেম পীরের দলে ভুলে হারাম হালাল হাদিয়ার বস্তা পেলে অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে অর্থ ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নিতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তোলে ক্ষমতার চেয়ার পেলে যারা দেখি শক্ত কথা জব্দ করে বলতো মাঠে তারা আজ নত শিরে বেগানার কদম চাটে যারা দেখি শক্ত কথা জব্দ করে বলতো মাঠে তারা আজ নত শিরে বেগানার কদম চাটে গভীর রাতে শান্ত হতে টাকাই যখন কথা বলে গভীর রাতে শান্ত হতে টাকাই যখন কথা বলে তাহলে আর লাভ কি বলো হকেরই আওয়াজ তুলে তাহলে আর লাভ কি বল হকেরই আওয়াজ তুলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শেখাই তুলে ক্ষমতার চেয়ার পেলে মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান সবই তো যাইরে ভুলে যদি হয় নিজের খানদান মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান সবই তো যাইরে ভুলে যদি হয় নিজের খানদান বিচারের বার্তা আজি তাই তোরে ভাইকে দে বলে বিচারের বার্তা আজি তাই তোরে ভাইকে দে বলে বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শেখাই তোলে ক্ষমতার চেয়ার পেলে ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরকালে প্রয়োজনে চলে গুলি অস্ত্রটা কথা বলে ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরকালে প্রয়োজনে চলে অস্ত্রটা কথা বলে রাজনীতি মুখ শুধু ক্ষমতা চায় আসলে রাজনীতি মুখ শুধু ক্ষমতা চায় আসলে নীতি আর আদর্শ সব রাখে তখন শেখাই তোলে ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ সব রাখে তখন শিকায় তোলে ক্ষমতার চেয়ার পেলে যোগ্য আর অযোগ্যতার তার মাফ কাটিত ভাঙছে আগেই তাই তো ঘুষের ছবক করছে আদাই সমান বেগেই যোগ্য আর অযোগ্যতার তার মাফ কাটিত ভাঙছে আগেই তাই তো ঘুষের ছবক করছে আদায় সমান বেগেই এ সমাজ ক্যান্সারেতে যাচ্ছে রে ভাই পচে গলে এ সমাজ ক্যান্সারেতে যাচ্ছে রে ভাই পচে মানুষ মানুষরূপী পশুগুলো পারবি কি তুই মানুষ মানুষরূপী পশুগুলো পারবি কি তুই বিত্তেসলে সে আশা বুকে বেঁধে কথাগুলো যাচ্ছি বলে সে আশা বুকে বেঁধেই কথাগুলো যাচ্ছি বলে